আজকে বহুত দিন পরে আইছি, আর তো আজকে আইছি বাগানে। আশুতোষ পড়েই দিতে আছে দিতে, কথা কথা শুনে না তো আশুতোষের পড়ে দিতেছে। কালকে রাত্রেবেলা চোর আইছে চুরি করতে, আর এই যে কুশিয়ার কিতা করিয়া গেছে কাটিয়ে কাটিয়ে, এই যে সব নিতে পারছে না, এই যে কাটিয়ে রেখে গেছে। আর ওই যে অর্ধেক অর্ধেক হয়ে গেছে, অর্ধেক রেখে গেছে। মানে এটা আমি খাইতাম করিয়া রেখে গেছে চুরে। মানে চোরের কথা কি কইমু, দা নিয়া ওটা হাটিয়া লেগেছে, এইটা ভাঙ্গিয়া থইয়া গেছে, মানে ভাঙ্গিয়া চুরমার করেছে। এই যে তুত ফল ধরে লিখছে আমার গাছের মধ্যে, এই যে তুত ফল ধরছে, খাইতে মজা লাগে, লাল লাল হয় তো। এই যে তুত ফল লাল লাল খালা হয়ে যায়, লাস্টে দিয়ে ফাঁকিয়া লালটি রাখে খালা হয়ে যায়। তুত ফলটা খাইতে এত স্বাদ। আর এই যে খুশি আর আরো অর্ধেকটা কাটিয়ে থুয়ে গেছে, এই যে নিতে পারছে না চুরে, আর থুয়ে গেছে। কচি কচি পুঁই শাক, শীত শাক,
আমার জল হয়ে গেল আমার গলা।
ওইটা একটু নিয়ে যাইলাম কাটিয়া।
আউ
ওই শাক নিছি, আরো কতটা পুঁই শাক লইমু এখন। কচি কচি পুঁই শাক, এই দেখছি ছোট ছোট টেস্টি। খালি একটু জিরার গুঁড়া দিয়ে।
এই স্পাইডারম্যান মনে ছুটে গোটা মারি দেবো একবারে।
ওয় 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 স্পাইডারম্যান বনিয়া কাটার লেগিয়া মেটে হয়েছে তো। কচি কচি পুঁই শাক খাইতে কার না ভালো লাগে, কার না ভালো লাগে? আমার তো খুব বেশি ভালো লাগে, আমি তো খাইমু cup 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 cup.
আমার বাজার দেবো আমার
তোমার একটু ভালো লাগে না, তুমি খালি খাও না, আমি খালি খাইমু বেশি করে।
আমি আমি হবো।
খাইবে নি? আমি cup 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 খালি খাবো।
আমার আমার তো পাশে দেবে আমার।
ইস, হ্যাঁ এই যে পুঁই শাকটা নিয়ে আই গেছি, আর এখন আইয়াই কাটাত বই গেছি। আশুতোষে তো খায় না, এখন আমার দেখা দেখি হয় বলে হ্যাঁ বলে খাইব বলে, তো কি কইতাম। ফ্লিপকার্ট থেকে পার্সেল আইছে, তো পার্সেলটা কি পার্সেল তো একটু তোমাদের একটু দেখাই, শেয়ার করি। আমি স্নান টান করিয়া বিছনার মধ্যে শুয়ে থাকছিলাম, তো তখন দেখি পার্সেলটা আইছে, তো ভাবলাম যে খুলি এটা কি আছে।
এই যে শ্যাম্পু পার্সেলটা হইল গিয়ে শ্যাম্পু, এই যে আইসে শ্যাম্পু,
আধা কিলো,
বড় শ্যাম্পু আইছে।
এক কিলো।
আর এটা হইল গিয়া কাজু, এটা ঠাকুরের লেগে আনছি কাজুটা। তো দুইটা পার্সেল আইছে, আর আরেকটা পার্সেল আছে, দেখাই কি পার্সেল। আর এটা হইল গিয়া আরেকটা পার্সেল, এটা হইল গিয়া মিন্ত্রার থেকে আইছে, এই যে মিন্ত্রা। আর এই যে একটা গেঞ্জি আইছে এটা। আমার ভাইয়ের ছেলে আইও কেঞ্চি লই, তার ফার্স্ট টাইম ওই কেঞ্চির কাজ।
এখন আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বয়া বয়া গল্প করতে আসছি। কাকুমনিয়ে খুব বেশি গল্প করতে আসছেন, আর মা নিচে বয়া থাকছেন, সবে গল্প চলতে আছে, আমরা পার্টি করতে আছি, গল্প পার্টি।
খালা খালা গেল আছে।
মানে কি গল্প পার্টি মানে আজকে আমরা এখানে একজন মারা গেছে, তো এটার লেগে মানে আমরা গল্প করতে আছি মানুষটার কথা, যে মানে হঠাৎ করে মারা গেছে, মানে স্ট্রোক হইয়া। তো ওইটাই গল্প আমরা চলতে আছে, মানে ভালো লাগে না একটু, মানে আমরা ঘরের সামনেই আছিল।
নাতিনরে দেখলাম
আর এই যে কাকিমুনি গল্প করতেছেন,
তোর নাতি খান্দা সাথে দিচ্ছে সাথী ছিল মানুষ
একটু পরে যে মোর সিনচেনের এখানে, সিনচেনে কি করে ছাদের উপরে, সিনচেনে বহু সময় হচ্ছে সিনচেনে নিয়ে রাখছি ছাদের উপরে, তো সিনচেনে জানি না কি করতে আছে। আজকে দরজাও বাইরে এসে না, নাইলে দরজা বাইরে থাকে পুরো মানুষের মতো কাট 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 করতে থাকে শব্দ। তো যেই মো এখন গিয়া সিনচেনে গিয়ে দেখাই মোর সিনচেনে কি করতে আছে। তো চলো সিনচেনের এখানে পোকা মারছে, মারিয়া এখন এটার উপরে হ্যাঁ মানে ওই যে ওই যে ওই যে কিতা করে দেখতে পারায়, দেখতে পারায় পোকা পোকাটা মারছে, মারিয়ে উড়িয়ে এখন এটার উপরে হ্যাঁ শুয়ে শুয়ে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইটার স্মেলটা তার শরীরের মধ্যে লাগার পোকাটার। এই দুষ্টামি লেভেলের দুষ্টামি, তার মানে খালি দুষ্টামি আর দুষ্টামি। এই যেই হয়েছি চুপচাপ জার গিয়া, চুপচাপ জার গিয়া, এই শয়তানি। এখন হে কিচ্ছু জানে না, বদলে গেছে গিয়া সেইখান থেকে কিচ্ছু জানে না। ওই দে আমি যেরকম তুই থাকতে, ওই দে আমি যেরকম মাগো চলো মাথা খক হে যেই হয়েছি এখন ফট করে উঠে গেছে। সব বুঝে, সব বুঝে, সব বুঝে হে। আই দে আমি যেরকম গে তুই থাক, মা চলো গো, মা চলো, মা চলো গো, হে থাকুক থাকুক না, নিতাম না তো, হে তারে নিতাম না তো। হে আমার গামছা শিখছে, জবস্তি আমার ব্ল্যাকমেল করিয়া চুল পেট চুলকানি করাইছে, সব কিচ্ছু হে করাইছে। চলো চলো যেতাম গিয়া, থাক তুই থাক, তো নিতাম না, মা চলো গো। সবের আগে আগে চারকে দেখতে পারা, হে সবের আগে। তুই থাক, তুই থাক, তুই থাক, না না মা চলো, মা মা চলো।
ওই যে গামছাটা পাইছে, পাইয়া পাইয়া ননস্টপ খালি গামছার মধ্যেই গন্ধ শুনতে আছে। কিন্তু যে গন্ধটা পাইছে আমি বুঝতেই পারলাম না কিতা গন্ধ পাইছে, আর খালি গামছার মধ্যে খালি গন্ধ শুনতে আছে। ওই যে ছাদের উপরে এসে দৌড়াদৌড়ি করে, ওই যে আমার লাগে যে আমার গামছাটা মানে ছিঁড়িয়ে লইব। বাবা এখানে কিতা হয়েছে তোমার? কিতা গন্ধ শুনতাছ? এই যে কিতা গন্ধ আছে গো? আমার গামছা আমি তো কিচ্ছু গন্ধ নাই, আমি তো খালি মুখটাই মুছি। তোমার কিতা? এ রাম বাবা দেখতে পারো শিনচেনে কি দুষ্টামি। ওই ওই এ বাবা সিরিস। মা গো সিনচেনে গামছাটা ছিঁড়লা দেখো না মা। হ্যাঁ কইমু, হ্যাঁ কইমু, ছিড় ছিড় না ছিড় মা। মা গো সিনচেনে দেখো কিতা করে। হ্যাঁ হ্যাঁ এটা কিতা আল্লাহ দি সিনচেন কোথায় এটা আল্লাহ দি আল্লাহ দি শুরু হইতেছে, এটা আল্লাহ দি শুরু হইতেছে, বুঝতাছি না বুঝতাছি না আল্লাহ দি হতাম কোথায় এটা হতা হতাছ। ফাও দিয়ে ধরে রাখছিস কেন গামছাটারে? মা আবার শুরু করে দিছে, মা গো আবার শুরু করে দিছে, শুরু করে দিছে মা গামছা ছিঁড়িলার। গামছাটা হে এখন ছাড়তই না, এখন মানে গামছাটা হে টোটালি ছাড়তো না। ছাদের উপরে আইসি তো একটু একটু ঠান্ডা লাগে, তো আমি একটু চাদর উদর লাগাই আইছি। আর আজকে আমার শরীরটা একটু খুব বেশি ভালো লাগে না, মাথার মধ্যে বহুত বেশি মানে ধরছে, বহুত বেশি বেদনা করতে আছে মাথার মধ্যে। আর শিনচেনে এরকম দুষ্টামি, মানে তোমরা বুঝতেই তো পাররা, কিছু করার নাই। সিনচেন তুই গামছাটা ছিঁড়তো তো তুই, তোমার টানটা তো সারা কইছি, সারা কইছি, সারা কইছি, ছাড়তে লাগবো না, ছাড়তে লাগবো। এখন হে ছাড়তো না, এটার মধ্যে কি তা গন্ধ পাইছে আর তো না দিতাম না, মানে তার মানে খালি আল্লাহ দি আর খালি আল্লাহ দি আল্লাহ দি হলে কেন গো, কেন গো, ওইটা রাখো ওইটা রাখো, এটা তো এটা তো এটা তো ফেঙ্গা কথা এটা তুমি দিনে দিনে ফেঙ্গা কথা ওখানে। এরাম ও বাবা, খালি আল্লাহ দি দুষ্টামিটা দেখতে পারতেছ? কই কইলাম তো তোমার ফ্রেন্ডারে কইলাম তুমি যে দুষ্টু দুষ্টুমি করো, কইতাছি তো কইতাছি তো সিনচনে কি দুষ্টামি করতেছে, দেখো দেখো সিনচনের দুষ্টুমিটা। কেন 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 এটা ছিড়বো না, ছিড়বো না, ছিড়তো না। সিনচেনের নাকটা মোটা হয়ে গেছে দেখতে পারায়, আর খালি দুষ্টামি করতে। আমার হাতের মধ্যে বেদনা করে, তো আমি তোমরা দেখাইলাম যে সিনচেনে কি দুষ্টামি করতে পারে। আর ছাদের উপরে লাইটটা বেশি ভালো নাই, আলো দের না, তো একটু একটু ভিডিওটা একটু একটু অন্ধকার ওর। তোমরা সিনচেনের শয়তানিটা দেখাইলাম কিরকম সিনচেনের শয়তানি হতে।
কেন বাবা এটা করতেছো? করতেছো ভাই কানবো আমি। ও মা গো, আমার গামছা লইতাছো লইতাছো, এরপরে আমার কামড়াইতাছো, আমারে গা গা করতাছো, কামাইছো তো আমারে। ও মা কামাইছে, দেখছো দেখছো, আবার গামছা লয়, আবার গামছা লয়। কেন কেন এটা করতাছে?
দেখতে পারে এই দুষ্টামি লেভেলের দুষ্টামি করতে পারে।
দিতাম না তো, দিতাম না তো, দিতাম না, না দিতাম না, দিতাম না। নাক মোটা হইতাছে দিনে দিনে, নাকটা বহুত মোটা হইতাছে, এক্সেস মোটা হইতাছে। কেন গো, কেন দুষ্টামি করতাছো? কেন দুষ্টামি করতাছো গো?
আজকে আমি আমি নিজে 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 ক্যামেরাটা ধরতে আসি, দৌড়িয়ে দৌড়িয়ে তোমরা শয়তানিটা দেখাইতে আসি। এই যে লেভেলের দুষ্টামি,
না, এটা আমার গামছা, আমি দিতাম না হচ্ছি, দিতাম না, চালো হয়েছি, চালো, দিতাম না তো দিতাম না। তোমার হয়েছে বেশি হয়েছে, বেশি হয়েছে। তুমি তোমার মন মন তুমি তোমার মন মন তুমি অত চিত্তায় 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 কেন চিত্তায় গো? না না, কেন চিত্তায় গো? খানে তোমার এটা দুষ্টামি হচ্ছে দেখো, দিনে দিনে খুব হইতাছে। খাইলাও খাইলা না, গামছা পাইছো না তো, গামছা পাইছো না তো, আমার হাত দিয়ে খাইলা, খাও খাও, খাই খাইয়া চাই দো, খাইয়া চাই দো, না না না, খাও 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 খাও। তোমার আর আল্লাহ আল্লাহ দিয়ে করতাছি না গতিকে তুমি ওরম করতাছো। আবার ও মা বাতাসে
দেখছো আবার ধরে নিয়েছি গামছাটারে, গামছাটারে আবার ধরছে, মানে এত লেভেলের দুষ্টামি করতে পারে। আর তো তোমরা দেখাইতাম কেমন আমার হাতের মধ্যে বেদনা করে রহন।
ফালাও ফালাও, এটা এটা কারো এটা এটা আল্লাহ।
দেখো দেখো দেখো, গামছা গামছা না দিলে কিতা করে, আমি ক্যামেরাটা ধরতে পারে, গামছা না দিলে কামড় দিলাম, তাও কামড় না তো জুড়ে জুড়ে কামড় দিয়ে দিয়ে ধরে। আর টেনশন আছে, তার কামড় দিলে আমি এটাও টেনশন আছে। কি দুষ্টামি করে, আমি যে হই যে হে যে দুষ্টু আবার লইছে, কেনে অত গুন্ডাগুন্ডি।